Hello guys, welcome to back my channel. তো তোমরা দেখতে পাচ্ছ আমি স্যালনে গেছি, কারণ আমার থ্রেডিং করা ছিল আর অ্যাপয়েন্টমেন্টও নেওয়ার ছিল। যদিও আমি ফোন করে অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারতাম, তবুও ভাবলাম যে না, আমি যখন কোচবিহারে যাচ্ছি শপিং করতে, তাহলে ওখানে সরাসরি গিয়ে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে আসবো আর কথাও বলে আসবো। তো দেখো মা এখানে আমার ভিডিও করে দিচ্ছিলো, কারণ মা ভালো ভিডিও করতে পারে না, সেই জন্য আমি বারবার তাকিয়ে তাকিয়ে বলছিলাম। কিন্তু এখন মা একটু শিখে গেছে বকাঝকা খাওয়ার পর। দেখো আমি এখানে অটোর জন্য দাঁড়িয়ে আছি, অটো করে আমি কোচবিহারে চলে যাব শপিং করতে। তোমরা তো জানোই এখন চৈত্র সেল দেবে, তো সেই জন্য আমি সেলের জন্য আর কি যাচ্ছি কিছু শপিং টপিং করতে আর কি। তো দেখো আমি থ্রেডিং করার জন্য বসে গেছি, আর বসে বসে কিন্তু ভিডিও শ্যুট করছিলাম আর ছবিও তুলছিলাম, কারণ এখানে লাইটটা খুব ভালো ছিল। আর দিদিটা তার প্রয়োজনীয় জিনিসপত্র রেডি করছিল, সেই ফাঁকে আমি এই কাজগুলো করে নিয়েছি। এই দিদিটা কিন্তু খুব ভালো থ্রেডিং করে, কারণ এর আগে আমি যখন ফার্স্ট টাইম থ্রেডিং করেছিলাম তখন খুব ভালো করেছিল, ব্যথা পাইনি। তো আজকেও গিয়ে এই দিদিটার কাছ থেকে আমি করেছি। তো দেখো আমি এখন বাজারে চলে যাচ্ছি, আমার বরের সঙ্গে দেখা হয়ে গেছে, কারণ আমার বরের সঙ্গেই যাচ্ছি গো, একা যাচ্ছি না। তো দেখো আমি এখান থেকে আমার চশমার দোকানে গেলাম, কারণ আমার বরের চশমার দরকার, চশমা তো ভেঙে গেছে, তো আমার বর চশমা ছাড়া তো চলতে পারে না, এ কানা লোক বোঝো না, তাই কানা লোককে নিয়ে চলা খুব মুশকিল। তো যাই হোক আমিও একটু পোজ দিয়ে দিয়ে ছবি উঠছিলাম ওই দোকানে, ওই দোকানে সবাই আমার চেনা জানা। যাই হোক তো ওখান থেকে আমি চলে গেলাম দেখো শাড়ির দোকানে, আমি এখন শাড়ি কিনবো। তোমাদেরকে দেখাচ্ছি শাড়িগুলো, দেখো কেমন লাগছে, ভালো লাগছে কি না তোমরা কিন্তু আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু আমি একাই শাড়ি দেখছি না, আরও অনেক লোকে শাড়ি দেখছে, কারণ যেহেতু সেল চলছে তো লোকের তো ভিড় থাকবেই, আরও এর থেকে বেশি ভিড় থাকবে কিছুদিন পর। তো আমি ফার্স্ট টাইমই গেছি আর কি। তো আমাকে যে শাড়িগুলো দেখাচ্ছিলো সেগুলোর দিকে আমার মন ছিল না, অন্যদের যে শাড়িগুলো দেখাচ্ছিলো সেদিকে আমার নজর ছিল আর কি।
খারাপ না, এটা ভালো। এটা দেখো তো কত এটা?
তো দেখো আমি শাড়ি কিনেই নিলাম, কয়েকটা শাড়ি কিনে নিয়েছি, যেহেতু সেল চলছে দামও কম সেজন্য নিলাম। তো তোমাদেরকে আর একদিন ভ্লগে দেখিয়ে দেবো আমি কী কী শাড়ি কিনেছি। এখন এখান থেকে আমি বাজারে চলে যাব।
ওটা তো 11 করলেই।
আমি কমলদার দোকানে চলে এসেছি ব্লাউজ বানাতে দেওয়ার জন্য, আর ব্লাউজ ম্যাচিং ছাড়া তো আমি শাড়ি পরতে পারি না। তো যাই হোক কমলদার দোকানে আসলে আর কি কমলদার নাখড়া শুরু হয়ে যায়, নাটকটা খুব ভালো করতে পারে, মানে এই দিন দিতে পারবো না, ওই দিন দিতে পারবো না, যদি আরও বেশি ডিজাইন দাও তাহলে তো আরও দিতে পারবে না বলে। তো যাই হোক একটা দিতে চেয়েছে, রিকোয়েস্ট করার পর দেখি কি হয়, দিতে পারে কি না।